গৌতম মন্ডলের কবিতা সেই ছেলেটার কথা প্রথম যেদিন হাতে খড়ি ধরে বলেছিলেন লিখতে থাকো লিখতে লিখতে স্লেট ভেঙেছিপ ঠিপ হয় হাতের কাছে একখানি বই বর্ণ পরিচয় গোপালতী সুবোধ পালক রাখাল তেমন নয় মাটির গাল পেসে বইটাই বর্ণ পরিচয় আমি তখন অনেক কত কি জানি মায়ের তাকে সাঁদড়ে ছিলেন দামোদরের পানি সেই নদীটা সেই সেখানে বইছে ছেড়ে কাল কাল দুঃখীর জন্য সেই ছেলেটার চোখের পাতায় জল সেই ছেলেটা জানতো বীরসিংহে বাড়ি তার জন্য স্কুলে আজ বঙ্গদেশের নারী বঙ্গদেশের অগ সেই ছেলেকে চেন মেদিনীপুরের বিদ্যাসাগর ফুরোয় না কখনো দুশো বছর পেরিয়ে এলাম হাতের মুঠোয় ফোন সেই ছেলেকে খুঁজে আজ পথের মাইল আজকে হাতে কিবোর্ড মাউস স্লেট পেন্সিল কই কেমন করে ভুলব বলো প্রথম ভাগের বই